আসুন বন্ধুরা, আজকের একটি বিশেষ ভিডিও, খুব গুরুত্বপূর্ণ ভিডিও। আমরা যারা মানুষ রয়েছি প্রত্যেকটি রাশির, আমরা জানতে চাই কোন বয়সে আমাদের বেশি উন্নতি হবে এবং অর্থকারী দিক থেকেও আমরা অনেকটা বেশি লাভবান হব, কোন বয়স থেকে আমাদের উন্নতি ধাপ শুরু হতে পারে, বিশেষ করে এগুলো কিন্তু আমাদের বিশেষ করে জানা দরকার। তাই জ্যোতিষী শাস্ত্র অনুসারে আপনাদের কাছে সেইগুলো তুলে ধরলাম। আসুন আমরা এক নজরে দেখে নেব mesh, বৃষ, mithun এই তিনটি রাশির কোন বয়সে কোন কোন বয়সে প্রচুর অর্থ আসবে এবং কর্মজীবনও খুব ভালো থাকবে, তা নিয়ে আজকের আমাদের বিস্তারিত আলোচনা। আর আলোচনা করার পূর্বেই একটা অনুরোধ করব বন্ধুরা, যারা এই ভিডিওটি দেখছেন প্রথম, অবশ্যই একটু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। এই ধরনের ভিডিও আপনাদের সামনে ভীষণভাবে তুলে ধরার ইচ্ছাও থাকবে যদি আপনারা আমাদের একটু সাবস্ক্রাইব করে দেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেন, কারণ এতে কোনো পয়সা লাগবে না। লাইক শেয়ার করে দিলে আপনারা যেমন আমার ভিডিওগুলো পাবেন এই গুরুত্বপূর্ণ, আবার আমরাও কিন্তু অনেকটা লাভবান হব। তা আসুন আমরা আর কথা না বলে আপনাদের মূল অনুষ্ঠান যেটি রয়েছে সেটি আপনাদের সামনে তুলে ধরছি। কোন বয়সে রয়েছে ধন লাভের যোগ, রাশি অনুযায়ী আমরা এক নজরে দেখে নেই। জীবনে অর্থ লাভের ইচ্ছে সবার থাকলেও সবার কিন্তু সেই ইচ্ছে পূরণ হয় না। তার অন্যতম কারণ অর্থ লাভের সুযোগ কোন সময় আমাদের কাছে আসছে তা অনেক সময় বুঝতে পারি না। আমরা সেই কারণেই রাশি অনুযায়ী জেনে নিন জেনে নেব অর্থকামের অর্থ আগমনের ঠিক বয়স কোনটি হতে পারে। আসুন আমরা একবার দেখে এবার দেখে নেব যে mesh রাশির কোন কোন বয়সে তার অর্থলাভ এবং উন্নতির সম্ভাবনা রয়েছে এবং উপায়ও আমি আপনাদের সামনে এক এক করে তুলে ধরব। এক নম্বর mesh রাশি। এই রাশির জাতকদের উনিশ, আঠাশ, সাঁইত্রিশ ও পঞ্চান্ন বছর বয়সে হঠাৎই প্রচুর ধন লাভের যোগ দেখা যাচ্ছে। সাধারণত পরিশ্রমের পর এরা ধন লাভ করতে পারেন। পর্যাপ্ত ধন লাভের জন্য লক্ষ্মীকে নিয়মিত গোলাপ ফুল অর্পণ করুন। এমন করলে লক্ষ্মীর আশীর্বাদ বজায় থাকে ও নিয়মিত অর্থ লাভের সম্ভাবনাও প্রচুর থাকে। আসুন এবার আমরা দেখব বৃষ রাশির কি পরিস্থিতি। কঠিন পরিশ্রমের পর ধনলাভ করেন বৃষ রাশির জাতক এবং জাতিকেরা।
উনত্রিশ, আটত্রিশ ও ছাপ্পান্ন বছর বয়সে এদের জীবনে ধন আগমনের প্রবল সম্ভাবনা থাকে। আবার জীবনসঙ্গীর কাছ থেকে অর্থ লাভের যোগাযোগও থাকে। বিলাস বৈভব ভালোবাসলেও লোক দেখানো একেবারেই পছন্দ করে না এই রাশির জাতক এবং জাতিকারা। জীবনে এগিয়ে যাওয়ার জেদ এদের মধ্যে প্রবল থাকে। একবার যা স্থির করেন তা পুরো করার পরেই কিন্তু শান্ত হন। এই রাশির জাতকদের স্ফটিকের মালা ধারণ করা একান্ত উচিত। এর ফলে জীবনে অর্থভাব অর্থ অভাব দূর হওয়ার সম্ভাবনা বাড়বে। এদের অর্থ কষ্ট আর থাকবে না, ধীরে ধীরে তারা উন্নতি করবেই। আসুন আমরা দেখে নেব তিন নম্বর mithun রাশি। এদের বয়সকাল কোন সময় থেকে শুরু হবে? যেমন সাতাশ বছর, ছত্রিশ বছর, পঁয়তাল্লিশ বছর এবং সাতান্ন বছর বয়সেই এই রাশির জাতকদের অর্থ লাভের প্রবল সম্ভাবনা থাকবে। বাবার পক্ষ থেকেও এরা ধন লাভ করবেন। পাশাপাশি নিজের কঠিন পরিশ্রমের ফল হিসেবেও অর্থ লাভ করেন mithun রাশির জাতক এবং জাতিকারা। আর্থিক সুফল লাভের জন্য নিয়মিত বজরংবলীকে সিঁদুর অর্পণ করুন এবং পুজো করুন। এতে আপনার মনোবল বাড়বে এবং আর অর্থ অভাব কমবে। যে বয়সে বলা হলো ও বয়স থেকেই কিন্তু আপনার অর্থ আসতে শুরু করবে। তাই আগামী আপনি এই নিয়মটি পালন করুন। তিনটে রাশির ক্ষেত্রে যে উপায়গুলো বলা হলো এগুলো আপনারা করবেন। আমাদের পরীক্ষিত, আমরা কিন্তু আমাদের কাছে যারা হাত দেখাতে বা কুষ্টি করার জন্য আসে তাদের কিন্তু এইসব নিয়মগুলো আমরা বলে দেই এবং সেগুলো তারা করে। যারা ফলো করেছে নিয়ম করে তারা কিন্তু উন্নত হয়েছে। তাই আপনারাও করুন, আশা করি আপনারা ভালো থাকবেন, ভালো হবে। তবে বন্ধুরা সবসময় খেয়াল রাখবেন, আমরা আমরা জ্যোতিষী শাস্ত্র ঘেটে যা যা পাই আপনাদের সামনে তুলে ধরি, অবশ্যই তাকে লক্ষ্য রাখবেন, বিশ্বাস করবেন। বিশ্বাস করার আগে ভালোভাবে কঠিনভাবে তাকে পরীক্ষা নিরীক্ষা করে এগিয়ে যান। আশা করি আপনাদের ভালো হবে। আর একবার অনুরোধ করব বন্ধুরা, যারা আমার এই ভিডিওটি প্রথম দেখছেন প্লিজ প্লিজ একটু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, সেই সঙ্গে লাইক এবং শেয়ার করে রাখবেন। নমস্কার।